দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি থেকেই অষ্টম বেতন কমিশন বাস্তবায়ন হবে বলে মনে করা হচ্ছে। প্রতি দশ বছর অন্তর অন্তর একটি করে পে কমিশন গঠন হয়। সরকারি কর্মী ও পেনশনভোগীদের মধ্যে প্রশ্ন উঠছে, এই অষ্টম পে কমিশনের সুবিধা পেতে কি তাদের দু হাজার আঠাশ সাল পর্যন্ত অপেক্ষা করতে হবে? সম্প্রতি ডিএ বেড়েছে কেন্দ্রীয় সরকারি কর্মীদের। এদিকে ফের তাদের জন্য সুখবর আসতে চলেছে। দু হাজার ছাব্বিশের জানুয়ারি থেকে লাগু হচ্ছে অষ্টম বেতন কমিশন। এর ফলে সরকারি কর্মীদের বেসিক পে বিপুলভাবে রিভাইজড হবে, ভাতাও বাড়বে। আপাতত সরকারি কর্মী ও পেনশনভোগীরা সেই অপেক্ষায় আছেন। তবে এরই মধ্যে আশঙ্কা, চিন্তা বাড়ছে সরকারি কর্মীদের। এই প্রশ্ন উঠছে কারণ পূর্ব অভিজ্ঞতা বলছে, একটি পে প্যানেল চালু হতে সাধারণত দু থেকে তিন বছর সময় লেগে যায়। উদাহরণস্বরূপ, ষষ্ঠ বেতন কমিশনের ক্ষেত্রে দু হাজার ছয় সালে গড়া হয়েছিল প্যানেল। কমিশন সরকারের কাছে রিপোর্ট দু হাজার আট সালে জমা করে। তবে পে কমিশন লাগু হতে হতে দু হাজার আট সালের আগস্ট হয়ে যায়, অর্থাৎ প্রায় বাইশ থেকে চব্বিশ মাস লেগে যায়। একইভাবে সপ্তম বেতন কমিশন গড়া হয়েছিল দু হাজার চোদ্দো সালের ফেব্রুয়ারি মাসে, যা মার্চ মাসে চূড়ান্ত হয়েছিল। দু হাজার পনেরো সালের নভেম্বর কমিশন রিপোর্ট জমা দেয়। সরকারি সিলমোহর মেলেনি দু হাজার ষোলো সালের জুনে। ফরমেশন থেকে ইমপ্লিমেন্টেশন হতে প্রায় তিন বছর সময় লেগে যায়। এক্ষেত্রেও যদি সেটাই হয়, তাহলে দু হাজার আঠাশ সাল পর্যন্ত অপেক্ষা করা ছাড়া আর কোনো উপায় থাকবে না কেন্দ্রীয় সরকারি কর্মীদের। অষ্টম পে কমিশনের ক্ষেত্রে দু হাজার পঁচিশ সালে ষোলোই জানুয়ারি প্রথম ঘোষণা হলো। টার্ম অফ রেফারেন্স বা টিওআর এখনও নির্দিষ্ট নয়, তা হতে হতে দু হাজার সাতাশ সাল হয়ে যেতে পারে বলে মনে করা হচ্ছে। তারপর সরকার কিছুটা সময় নিয়ে সংস্কার প্রস্তাব দেবে বা অনুমোদন করবে। তাই অষ্টম পে কমিশন বাস্তবায়ন হতে হতে দু হাজার আঠাশ সাল হয়ে যেতে পারে বলে ধারণা অনেকের।